Good afternoon friends, welcome back to my channel ARS blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন নতুন ব্লগ। সকালবেলা এই দুপুরবেলা আমরা কিন্তু এখন বেরোচ্ছি, মানে আমি হাফ কাজ সেরেছি ঘরের, ঠিক আছে? ঘর ফর মোছা হয়নি, কিন্তু আমরা এখন একটু বাজারে যাচ্ছি দরকারে। কী জন্যে যাচ্ছি, কী কারণে যাচ্ছি আমি তোমাদেরকে পরে বলবো, ঠিক আছে? আর মারাত্মক রোদ বাইরে, এই জন্য একদম সব চোখ মুখ বেঁধে ছেদে যেতে হচ্ছে, মানে সব বীভৎস অবস্থা, বুঝেছো তো? আর এই যে বাজারের মধ্যে এসে গেছি, গাড়ি থেকে নেমে হাঁটতে হচ্ছে, মানে কী রোদ কী রোদ, মানে মনে হচ্ছে পুড়ে যাবে স্কিন, এমন রোদ, ঠিক আছে? আর এই দেখো বাজারের মধ্যে আমাদের একটা ছোট্ট মন্দির আছে, এখানে কিন্তু আমার ছেলে এসে পাঠ করে গেছে, বুঝেছো? কি সুন্দর না মন্দিরটা। চলো তোমাদের ভেতরে ঢুকে একটু দেখাই। আমি বাইরে থেকে দেখছিলাম, তারপরে আমার হাজব্যান্ড বললো তুমি যাও ভেতরে। তা আমি আবার নমস্কার করে ভেতরে একটু ঢুকলাম, ঢুকে একটু মন্দিরটা তোমাদেরকে দেখালাম এবং আমি নিজেও দেখলাম, ঠিক আছে? আর ঠাকুরমশাই বলছে আমাকে দেখাবেন না, আমাকে দেখাবেন না করছে। দেখো কি সুন্দর গৌরনিতাই আর রাধা আর কৃষ্ণ রয়েছে মাঝখানে, কি ভালো লাগছে। আমার ছেলে কিন্তু এখানে এসে পাঠ করে গেছে, আর সেই পাঠের ভিডিও শ্যুট কিন্তু আমি তোমাদের দেখিয়েছি, বুঝেছো? আমি এখানে প্রণাম করলাম, তখন ঠাকুরমশাই পুজো হয়ে গেছে। আমাকে মাথায় শান্তির জল ছিটিয়ে দিল, মানে চরণামৃত দিয়েছে, প্রসাদ দিয়েছে, ওগুলো আমরা সব খেয়েছিলাম। আর আমার ছেলে এখানে এই যে এই জায়গাটায় বসে পাঠ করেছে আমার ছেলে, বুঝেছো তো? তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কত সুন্দর বাজারের মধ্যে মন্দিরটা দেখতে পাচ্ছ, কত সুন্দর, কি ভালো লাগছে দেখতে, বুঝেছো তো? তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পর বাড়িতে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, ঘরে দেখতেই পাচ্ছ। এবার ঘরটা শুধু মোছা বাকি আছে, ঘর মুছে স্নান করব, বুঝেছো? এই দেখতে মানে এই দেখো, এই ঘর ও ঘর সব ঘরই পরিষ্কার করা কমপ্লিট। হ্যাঁ, আর <clears throat> ভিডিওটা আটকে আটকে যাচ্ছে কেন বলো তো? ভিডিওটা আপলোডে বসিয়ে তারপরে শ্যুট করেছি, এই জন্য আটকে আটকে যাচ্ছে, <laughs> বুঝেছো তো? যাই হোক, বাসন ফাসন মোচা রাখা টাকা হয়ে গেছে, ঘরটা মুছবো, গাছে ফাছে জল টল দেওয়াও আমার কমপ্লিট। আর এই বস্তাগুলো একটু ধুয়ে দিয়েছিলাম আজকে। আর এই জায়গাগুলো একটুখানি এই যে মানে প্লাস্টিকের এইগুলো এক জায়গায় জড়ো করে রেখেছি, এগুলোকে বিক্রি করে দিতে হবে লোক আসলে পরে। আর এই দেখো জামা কাপড় কেচে ধুয়ে মেলা টেলা কমপ্লিট হয়ে গেছে আমার। আর রোদে থেকে এসে না আমি আর পারছিলাম না, বাজারে এত রোদ, রোদ থেকে এসে আমি আর পারছিলাম না, বুঝেছো? এই দেখো সব গাছে ফাছে জল দিয়ে দিয়েছি। এবার পিচবোর্ডটা এখানে আটকাবো, আটকে চলে যাব ঘর মুছতে। ঘর মুছে একবারে স্নান করে বেরিয়ে আসবো, ঠিক আছে? আর এই দেখো জলের বালতি টালতি সব রেডি করা। আর আজকে যেহেতু একাদশী, আজকে ছিল বাদাম সেদ্ধ, হ্যাঁ। আর এদিকে আমি আম কেটে রেখেছিলাম, আর রয়েছে সাবু ভেজানো। তো এটাই হবে আজকে আমাদের লাঞ্চ, ঠিক আছে? এই দেখো এক বাটি সাবু ভেজানো রয়েছে, দেখতে পাচ্ছ? ঠিক আছে, তো চলো। আর এই দেখো ফাইনালি স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, ঘরের পুজো দিয়ে দিয়েছি আমি, ধূপ টুপ ধরানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঘরের জানলা দরজা এখন সব বন্ধ, অন্ধকার করে আছে বলে লাইটটা ধরানো হয়েছে, ঠিক আছে? আর ওই দেখো এক প্যাকেট ধূপের ইয়ে নিয়ে এসছে, মশার ধূপ নিয়ে এসছে আমার হাজব্যান্ড, বুঝেছো? আর এই দেখো ওই ঘরেও তোমাদের একবার দেখিয়ে দিই আর কি, এক ঝলক। ঘর ফর মোছা টোছা সব হয়ে গেছে। আর এই শ্যুটটা কিন্তু আমি করিনি, আমার বর করেছে, বুঝেছো তো? এই শ্যুটটা আমি করিনি, ঠিক আছে? আর এই দেখো এখানে ধূপকাঠি ধরাটানো, আমি বললাম যে তুমি একটু শ্যুট করে দাও আজকে। ধূপকাঠি ধরানো টানানো কমপ্লিট, একদম সব কাজ গোছানো হয়ে গেছে। আর ওদিকেও তুলসীতলায় ধূপ ধরানো কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমার কত তুলসী গাছ হয়েছে জানো তো, প্রচুর তুলসী গাছ, খুব সুন্দর লাগছে দেখতে। মানে যেখান থেকে পাচ্ছে সেখান থেকে তুলসী গাছ, মঞ্জুরিগুলো পড়ছে আর তুলসী গাছ হচ্ছে, দেখছো তো, সব জায়গায় তুলসী গাছ, ঠিক আছে? তো চলো আবার পরে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি তোমাদের সামনে সবাইকে গুড নাইট বলতে এলাম। এবার একটা কথা বলি, তোমরা আমাকে কমেন্টে বলছো, মানে আমাকে সুদীপ্তা কমেন্টে বলেছে অ্যাকচুয়ালি যে রাত্রিবেলা আমার ভয়েসটা আস্তে শোনা যায়, ঠিক আছে? এক সেকেন্ড, এবার আমি তোমাদের একটা কথা বলি, আমার ভয়েসটা আস্তে শোনা যায় তার কারণ হচ্ছে আমি তো অনেক রাতে ভিডিও এন্ডিং করি, তো সেক্ষেত্রে অত রাতে জোরে জোরে কথা বলাটা একটুখানি প্রবলেম। আর আমার হাজব্যান্ড ঘুমিয়ে পড়ে তার মধ্যে, ঠিক আছে? এখনও ঘুমিয়ে পড়েছে, শুয়ে পড়েছে ওই ঘরে, এই ঘরে এখনও আসেনি। আমি বললাম এই ঘরে আমি ভিডিওটা এন্ডিং করিনি, কারণ আজকে কিছু ভাইটাল কথা তোমাদেরকে বলবো, তো তার জন্যে আমি বললাম যে এখানেই শ্যুটটা করবো আজকে আমি, এন্ডিংয়ের শ্যুটটা। তো এই জন্যে আমি ওকে বললাম তুমি ও ঘরে ঘুমাও এখন আপাতত, পরে তুমি এসো, ঠিক আছে? তো ফার্স্টে আমি তোমাদের বলবো কমেন্ট সেকশানটা একটু পড়ার পালা। হ্যাঁ, আজকে কমেন্ট একটু পড়ে নিই। সত্যি কথা বলতে কি, কালকে আমার ইতি এসছে আমার বাড়িতে, আমি তো ভীষণ খুশি হয়েছি, এমনকি আমার হাজব্যান্ডও প্রচণ্ড খুশি হয়েছিল, ঠিক আছে? তো মানে কি বলবো আর কি, মানে এর থেকে মানে এই প্রথম আমার বাড়িতে আমার ভিউয়ার্স এসছে, এর থেকে বড় কথা কিছু হতেই পারে না আমার জন্যে। আমার এতটা খুশি হয়েছি। তো আজকে যে ব্লগটা আমি পোস্ট করেছি, আমার মানে ভীষণ আনন্দের সহিত আমি পোস্ট করেছি ব্লগটা, মানে এত খুশি এর আগে আমি হইনি কোনোদিনও, ঠিক আছে? আচ্ছা, এখানে আমাকে কমেন্ট করেছে প্রথমে সোমা চক্রবর্তী, লিখেছে খুব ভালো লাগলো, thank you, thank you so much Soma. আচ্ছা, সুদীপ্তা এখানে কমেন্ট করেছে, তুমি যখন গুড নাইট বলতে আসো তখন সাউন্ড খুব কম থাকে। ও কাকা, আমি অনেক দূরে থাকি, যাব কি করে তোমার বাড়ি? মিষ্টিগুলো সত্যিই খুব সুন্দর, আমারও তোমাকে কাকাকে সামনে থেকে দেখতে পেলে নিজেকে ধন্য মনে করতাম। ভিডিও খুব ভালো লাগলো, thank you so much, অসংখ্য ধন্যবাদ সুদীপ্তা। তুমি যেখানেই থাকো না কেন, যত দূরেই থাকো না কেন, আমি তোমার বাড়ির অ্যাড্রেস জানি না, মনে হয় সাপোজ তুমি কলকাতার দিকে থাকো, ভালোবাসার টান থাকলে না মানুষ বিদেশ থেকে চলে আসে দেশে, আরে এ তো সামান্য কলকাতা, চেষ্টা করে দেখো না একটু, ঠিক আছে? Thank you so much Sudipta. Iti comment করেছে, শোনা যাচ্ছে দিদি, ভয়েসটা দুবার আসছিল। একটু প্রবলেম হচ্ছে আমার ফোনে, বুঝতে পারছি না কেন। যাই হোক, অসংখ্য ধন্যবাদ, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমি খুব খুশি হয়েছি। এবার আমি তোমাদেরকে একটা কথা বলি, আজকে তো সারাদিনে মোটামুটি ব্লগ দেখিয়েছি, সেরকম কিছু ব্লগ দেখাইনি, কারণ আমি সকালবেলা একটু বেরিয়েছিলাম। এবার আমি কোথায় গেছিলাম, কেন গেছিলাম, কি করতে গেছিলাম সেটা কিন্তু তোমাদের তখন আমি বলিনি, ঠিক আছে? তো আমি গেছিলাম এখানে, এটা উল্টো দেখাচ্ছে, তপন জুয়েলার্স, মানে সোনার দোকানে গেছিলাম, ঠিক আছে? এখানে আমি একটা ছোট্ট গিফট নিয়ে এসেছি। এটা কার জন্যে বলো তো? এটা আমার নাতনির জন্যে। রবিবার দিন নাতনির অন্নপ্রাশন, আমরা সবাই যাব। এখানে তার গিফট রয়েছে, সেই গিফটটা কিন্তু আমি এখন তোমাদের দেখাবো না, ঠিক আছে? এটা কিন্তু আমি দেখাবো ওই দিনকেই, কেননা এটা যদি আমি এখন তোমাদের দেখাই এটার সারপ্রাইজ গিফট থাকবে না। এই গিফটটা কিন্তু দেখে নেবে আমার দিদিরা, মানে আমার দিদি, দিদির মেয়ে, ওরা সব দেখে নেবে। এই জন্য এই গিফটটা এখন তোমাদের দেখাবো না, ঠিক আছে? এই গিফটটা আমি নিয়ে এসেছি ওর জন্যে। এবার তোমাদের এখানে দাঁড়িয়ে থেকে আমি কিছু ভাইটাল কথা বলি। এই যে গিফট, আজ পর্যন্ত আমি আমার বাপের বাড়ির লোকদেরকে যে কোনো অনুষ্ঠানে আমি যে গিফট দিয়েছি, আমি কিন্তু তাদেরকে একবারও বলিনি বা জিজ্ঞেস করিনি তোদের কি লাগবে, কোনটা দিতে হবে, কোনটা দিলে তোরা ব্যবহার করতে পারবি, কোনটা দিলে পারবি না। আমি কোনো দিন জিজ্ঞেস করিনি ওদেরকে। কেননা দেখো, ওরা খুব ভালো করে জানে যে ছোটো মাসির বা ছোটো পিসির সামর্থ্য কত দূর বা বোনের সামর্থ্য কত দূর ওরা জানে। এবার কি আমি যখন যেটাই দিয়েছি সেটাই কিন্তু ওরা একদম হাসি মুখে নিয়ে নিয়েছে। ওটাই ওদের কাছে সবথেকে বড় একটা গিফট, না মাসি এটা দিয়েছে, ভালোবেসে দিয়েছে, ঠিক আছে? তার ঠিক বিপরীত হচ্ছে আমার শ্বশুরবাড়ি, ঠিক আছে? মানে আমার বাপের বাড়ি পুরো উল্টো। শ্বশুরবাড়িতে আজ পর্যন্ত যে কটা অনুষ্ঠান হয়েছে প্রত্যেককে আমি জিজ্ঞেস করেই গিফট দিয়েছি যে তোদের কি লাগবে বা তোমার কি লাগবে, ঠিক আছে? কেন করেছি এর পেছনে কারণটা বলি। কেননা হয়তো আমি ভালোবেসে যে গিফটটা দেবো তার সেটা পছন্দ হবে না, কারণ এই বাড়ির ধারা আছে, ঠিক আছে? মানে যেটা তুমি দেবে সেটা তাদের পছন্দ হয় না বা তারা ইউজ করে না বা যাই হোক সামথিং, ঠিক আছে, সেটা হয় না। এবার যখন যাকে গিফট করি আমি তাদেরকে দেখিয়ে গিফট করি, বলে গিফট করি কি লাগবে, এই যদি বলে এটা লাগবে, ও ওটা লাগবে, ঠিক আছে, ওইটার অপশনাল নিয়ে আসি যে এই নিয়ে আসলাম এতগুলো, কোনটা তো পছন্দ, ঠিক আছে, যেটা পছন্দ সেটাই কিন্তু আমি দিই।
এটা আমার শ্বশুর বাড়ির দিক থেকে, আমার বাপের বাড়ির দিক থেকে একদমই না কিন্তু। কারণ আমার বাপের বাড়ির দিকে আমি যেটা দেবো ভালোবেসে সেটাই ওরা একসেপ্ট করে নেয় আনন্দের সহকারে। সেটা যাই হোক, সেটা 2 টাকার জিনিস হোক, 2000 টাকার জিনিস হোক, আর 20,000 টাকার জিনিসই হোক। এটা হচ্ছে আমার বাপের বাড়ির একটা স্পেশালিটি, যেটা আমার শ্বশুর বাড়িতে নেই, একদমই নেই। কারো অনুষ্ঠান হলে আমি তাদেরকে জিজ্ঞেস করি গিফটগুলো দিই, তো কী লাগবে, সেটার মধ্যে অপশনাল কি থাকে যে এটা কোনটা তোমার ভালো লাগছে, কোনটা নেবে, সেটাই কিন্তু তাদের দিই। কোনো লুকানো চুরানোর ব্যাপার নেই এখানে। আমি ভালোবেসে যেটা দেবো সেটা তারা গ্রহণ করবেই না, কেউ না, কেউ না, ঠিক আছে? তো সেক্ষেত্রে দুটো হচ্ছে দুরকম ব্যাপার থাকে। আসলে কি বলতো, আমার বাপের বাড়ির দিক থেকে আমি বলি তোমাদের, সবাই চাকরিওয়ালা, মানে চাকরিজীবী আর কি, আর প্রত্যেকে গভর্নমেন্ট সার্ভিস, গভর্নমেন্ট সার্ভিস প্রত্যেকে। তাহলে স্যালারি কত থাকতে পারে ভেবে দেখো, ঠিক আছে? সেটা আমি গর্ব করে বলছি না, আমি বলছি সাপোজ আমার বাপের বাড়ির হিস্ট্রি, আমার দুই দাদা, তার ছেলেরা যারা যারা চাকরি পেয়েছে, বড় ছেলে চাকরি পেয়েছে, ওদিকে বড়দির দুই ছেলে রয়েছে। এবার মেজদির মেয়ে, মানে যার অন্নপ্রাশনে যাচ্ছে, ওর বাবা কিন্তু school teacher, not private school, government স্কুলের টিচার। তাহলে তার স্যালারি কত হতে পারে, ঠিক আছে? তাই আমার বাপের বাড়ির ফ্যামিলি হচ্ছে বলতে পারো হাই প্রোফাইল, ঠিক আছে? কোনো ব্যাপার, আমার বাবা নিজেই তো গভর্নমেন্ট সার্ভিস করতো, আমার বাবা নিজেই সার্ভিস করতো। আমাদের ব্রাহ্মণ হলে কী হবে, আমাদের পুজো আচ্চার দিকে আমরা কেউ নেই, ছিল না। না, আমার দাদারা খুব কম রেয়ার, হয়তো সরস্বতী পুজো নিজের বাড়িতে করলো, লক্ষ্মী পুজো নিজের বাড়িতে করলো, এইটুকুই। না পুজো আচ্চার দিকে অতটা নেই, সবাই চাকরিওয়ালা, চাকরিজীবী, ঠিক আছে? আর সব গভর্নমেন্ট সার্ভিস, না কেউ ব্যবসা করে, না কোনো অন্য কাজ করে, না কোনো প্রাইভেট ফার্মে কাজ করে, না কোনো সোশ্যাল মিডিয়ায় কেউ আছে, কিচ্ছু না, সবাই সরকারি চাকরি। তাদের স্যালারি কত হতে পারে? তো তাদেরকে যখন আমি গিফট দেবো, তাহলে আমার তো ভেবেচিন্তে তাদেরকে গিফট দেওয়াটা উচিত, কী বলো তোমরা? তা আমার তো তাদেরকে ভেবেচিন্তে গিফটটা দেবো যে বাবা এটা দেবো, ওরা কি পড়াবে, এটা কি করবে, নেবে, যদি কিছু বলে, কারণ আমি তো সেই রকম দামের দিতে পারছি না বা সেরকম ভালো দিতে, ওদেরকে দিতে গেলে আমার ভয় লাগবে। আমার শ্বশুরবাড়ির লোকের কী কী, আমার বাপের বাড়ির কাছে কিচ্ছু না, ঠিক আছে? এদেরকে দিতে গেলে আমার ভয় লাগবে কেন? বলো বলো না পারবো না, I don't care. দিলাম দিলাম, ইচ্ছে হলো তারা ব্যবহার করলো, না করলো না করলো, তাতে আমার কিছু যায় আসে না। আমাকে বলেছে, নিমন্ত্রণ করেছে, আমি দিয়ে দিয়েছি, ব্যাস, ল্যাটা চুকে গেল।
তাই না? বাপের বাড়ির লোকের ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করা দরকার আছে, কারণ তারা যেহেতু একটু পয়সাওয়ালা ঘরের লোক, তো সেহেতু তাদেরকে দিতে গেলে ভাবনা চিন্তা করতে হবে যে বাবা তারা পড়াবে কি, তারা এটা করবে কি, মানে একটা চিন্তা ভাবনার ব্যাপার থাকে। কিন্তু আমার স্বভাবটা শ্বশুরবাড়ির লোকেদের করবো কেন? তারা কে? মানে এরা তো কেউ সার্ভিস করে না, কেউ কিছু না, চাকরি বাকরি কিছু নেই, কিছু না, কী করে এরা? এদের কাছে আমি, এরা পড়ালো পড়ালো, না পড়া পড়ালো, I don't care. আমাকে নিমন্ত্রণ করেছে, আমি গেছি, দিয়েছি, ব্যাস হয়ে গেল, ল্যাটা চুকে গেল। কিন্তু তবুও আমি এদেরকে দেখাই, কেন এদের একটু নাক উঁচু আছে, ঠিক আছে, যেটা আমার বাপের বাড়ির লোকের নেই। এবারে কেন এই কথাটা বলে আমি পার্থক্যটা কিন্তু তোমরাই বুঝতে পারবে, এটা খুলে বললাম না, ঠিক আছে, এটা তোমরা বুঝতে পারবে যে পার্থক্যটা, ডিফারেন্সটা কোথায়। তো এই জন্যই বললাম যে ভালোবেসে যখন কাউকে কিছু দেওয়া হয়, বা আমাকেও যখন কেউ কিছু দিয়েছে, মানে আমার বিয়ের সময় বা আমার বিয়ের আগে আমার দিদিরা, আমি তোমাদের আগেও বলেছি যে আমার দিদিরা ভালোবেসে আমাকে যা দিয়েছে সেটা আমার অপছন্দ হলেও সেটা আমার, আমি সেটা নিয়ে নিয়েছি, না ওরা আমাকে ভালোবেসে দিয়েছে, ওটাই ব্যবহার করেছি। আর আমার দিদিরা এটা নিয়ে গর্ববোধ করে যে আমার বোনকে যাই দিই না কেন সেটাই ও ভালোবেসেই নেয়। আর একটা পয়েন্ট আমি তোমাকে বলি যে এখানে আবার আরেক রকম ব্যাপার আছে। এবার একটা বলি, আমি তোমাদের কি বললাম যে আমার বাপের বাড়ি কোনো অনুষ্ঠান হলে আমি যখন তাদেরকে গিফট দিই ওদেরকে জিজ্ঞেস করে দিই না, আমার যেটা ভালো লাগে ভালোবাসে আমি ওদেরকে দিই, যেটা শ্বশুরবাড়ির ক্ষেত্রে না, এদেরকে জিজ্ঞেস করে গিফট দিতে হয়, ঠিক আছে। এবার উল্টো ব্যাপারটা দেখো, আমার বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয়, আমার কোনো অনুষ্ঠান হয়, আমার বাপের বাড়ির লোকেরা কিন্তু আমাকে জিজ্ঞেস করে যে তোকে আমি কি দেবো, কোনটা তোর কাজে লাগবে, দরকার কোনটা, কোনটা তোর দরকার, টাকা পয়সা লাগলে টাকা পয়সা, কোনো জিনিস লাগলে জিনিস, কোনটা তোর দরকার সেটা বল, আমরা সেটা দিচ্ছি। তোকে শাড়ি এটা ওটা দিয়ে লাভ নেই, তোর যেটা প্রয়োজন সেটাই। এটা আমার বাপের বাড়ির লোকেরা করে। আর তার উল্টো হচ্ছে আমার শ্বশুরবাড়ির লোকেরা, আমার কোনো অনুষ্ঠান হলে আমাকে যাচ্ছে তাই একটা দিয়ে দিল, ও ঠিক আছে, জিজ্ঞেস ফিজ্ঞেস করার সিন নেই, ও দিয়ে দিল, একবারও চিন্তা করলো না যে সেটা আমার পছন্দ কিনা। হয় না পছন্দ, অ্যাকচুয়ালি হয় না, বলে দিলাম তোমাদেরকে, একদমই হয় না। যেটা আমি আমার গৃহপ্রবেশের যে গিফট ফিফট পেয়েছি, আমার একটা পছন্দ হয়নি, একদমই না, ঠিক আছে। মানে সেটা আমার ইউজলেস লেগেছে, ইউজফুল না, মানে ওটা ব্যবহার করার মতো না, ঠিক আছে, আমার মনে হয়েছে, আমার ভালো লাগেনি। এরা কিন্তু একবার আমাকে জিজ্ঞেস করে না, এরা এদের মতন জিনিস দিয়ে দেয়। কিন্তু এর দিকে আবার উল্টো হচ্ছে আমার বাপের বাড়ির লোকেরা, ঠিক আছে? তারা কিন্তু আমাকে জিজ্ঞেস করে, যেমন আমার গৃহপ্রবেশের সময় বলে দিলাম আমি, আমার মেজদি বললো কী নিবি, মাইক্রোওভেন নিবি না মিক্সার নিবি না গিজার নিবি, কী নিবি? তো আমি বলেছিলাম যে মিক্সার গ্রাইন্ডারটা দিস, কারণ আমার মিক্সার গ্রাইন্ডার নেই, আমি ইয়েটা নেবো না, ইন্ডাকশানটা নেবো না। দিদি ইন্ডাকশান দিতে চেয়েছিল যে হয় ইন্ডাকশান নাহলে মিক্সার গ্রাইন্ডার নাহলে গিজার যেটা আছে এটাকে লাগিয়ে দেবো। তো তখন আবার বড়দি বলেছিলো গিজারটা আমি দেবো, মেজদিকে বলেছিল তোকে দিতে হবে না। এবার ছোটদি তখন আমাকে জিজ্ঞেস করেছিল, আমি বললাম যে ঠিক আছে তুই তাহলে আমাকে মিক্সিটাই দিস, ইন্ডাকশানটা এখন আপাতত লাগবে না, কারণ আমার এমনিতেই 3টে সিলিন্ডার বাড়িতে, তো এমনি আমার মেয়ের লাগবে না, ঠিক আছে? আর দুটো মানুষের রান্না এমন, আমি ওটা নিয়ে আমার কোনো লাভ নেই, ঠিক আছে? বলেছিল মাইক্রোওভেন নিবি নাকি, আমি বলছি না মাইক্রোওভেন আমার লাগবে না, না খাবার গরম করতে পারবি শীতকালে। ও আমি বলছি, ঠিক আছে সে পরে দেখা যাবে, তাহলে পরে তোকে দেবো, দিদি বললো। বড়দি বলেছে গিজার লাগিয়ে দেবে, গিজারটা যেহেতু আমার এখনও পাম্পের কোনো কানেকশান হয়নি, তাই দিদি গিজার বসাতে পারেনি। দিদির ছেলে আমাকে বাড়ি করার সময় টাকা পাঠিয়ে দিয়েছিল, মানে গৃহপ্রবেশের সময় সরি অ্যাকচুয়ালি টাকা দিয়ে দিয়েছিল, ঠিক আছে? সেটা কিন্তু অনেকটা হিউজ অ্যামাউন্ট, 2000-5000 টাকা নয়, অ্যামাউন্টটা বললাম না, একটা হিউজ অ্যামাউন্ট দিয়েছিল, যেহেতু বাড়িতে আমার অনেক টাকা পয়সা খরচা হয়েছিল, দিয়েছিল। আমার দাদারাও তাই, ঠিক আছে? ওরা কিন্তু গৃহপ্রবেশে কেউ আসেনি, কারণ আমি নিমন্ত্রণ করিনি কাউকে। আমার শ্বশুরবাড়ির লোককেই ছিল, আমার বাবার বাড়ির লোককে কাউকে নিমন্ত্রণই করিনি, বলিনি আসতে। ওরা পরে এসেছিলো, পরে এসে দিয়ে গেছে। তাহলে চিন্তা করে দেখো। আর আমার শ্বশুরবাড়ির লোকেদের নিমন্ত্রণ করেছি, কেউ তো বিনা কিছু না দিয়েই খেয়ে নিয়ে চলে গেছে। হ্যাঁ, আমার শ্বশুরবাড়ির লোকেদের কথা বলছি, কেউ কেউ কিছু না দিয়েই খেয়ে চলে গেছে। আর যে বা কেউ কিছু দিয়েছে সেটা আমার পছন্দ হয়নি, বা সেটা আমার কোনো কাজেই লাগবে না, অকাজ পড়ে রয়েছে এখনও সেগুলো, সেটা আমার ওপর ঘরে ওটা পড়ে আছে, ওটা আমার কোনো কাজে লাগবে না। এই তো, এটাই হচ্ছে ডিফারেন্স, বুঝেছো? তাই জন্য আমি বললাম যে আমি যেটুকু সামর্থ্য সেটুকুই আমি এটা কিনেছি। তো আমি এইটা যখন ওদের হাতে গিয়ে দেবো, রিয়াকশানটা দেখতে পাবে। কিন্তু এটা এখন আমি খুলে দেখাতে পারছি না, এক্সট্রিমলি সরি, এটা একটা সারপ্রাইজ হয়ে রয়েছে, ঠিক আছে? এটা ওই দিনকেই দেখতে পাবে তোমরা। তো এইটাই তোমাদের কাছে বলার ছিল। আমি দুটো ডিফারেন্স বলে দিলাম, যেটা নর্মালি দেখো আমি খুব একটা লুকোচুরি পছন্দ করি না, তোমাদের সামনে সব কিছুই বলি, কিন্তু হ্যাঁ সব জিনিস সবসময় আমি সোশ্যাল মিডিয়ার সামনে আনবো না। আমার নিজের ব্যক্তিগত কিছু জিনিস আছে যেগুলো আমি সোশ্যাল মিডিয়ার সামনে আনবো না, এটা আমি পছন্দ করি না, একদম স্ট্রেট কাট তোমাদের বলে দিলাম। আমি যেটা পছন্দ করি না সেটা করবো না, যেটা পছন্দ করি সেটা অবশ্যই করবো, তোমরা না বললেও করবো, ঠিক আছে? তো যাই হোক, ওটা তো কিনেইছি, সঙ্গে আরেকটা জিনিস কিনেছি, বলে না সতীনের জন্য কিনেছি, আমার নিজের জন্য কিনবো না সেটা কি হয়? তো আমিও আমার জন্যে একটা পায়ের তোড়া কিনেছি, আর ওটা আমি অলরেডি পায়ে পরে ফেলেছি, ঠিক আছে। পায়ের তোড়াটা আমার খুব পরার শখ ছিল, অনেকদিন ধরে নেবো নেবো করে নেওয়া হচ্ছিল না, তো আমার পছন্দ হলো আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো ওটাও আমি পায়ে পরে আছি, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার নর্মালি। তো এটাই ছিল আজকের ব্লগ, একদম একটা সিম্পল ব্লগ। এত কিছু কথা বলার একটাই কারণ, সেটা তোমরা জানো অবশ্যই ভালো করে, সেটা খুলে বলতে হবে না, ঠিক আছে। তো আজকের ব্লগ এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা। যারা আমার সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, তারা যারা আমার ভিডিও দেখছো, তারা লং ভিডিও, শর্ট ভিডিও দুটোই দেখছো, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার সাবস্ক্রাইবার now but আমার ভিউয়ার্স আমার এই ভিডিওটা রেগুলার দেখছো, তোমাদের ভালো লাগছে, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করো, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। তার আগে একটা কথা জানিয়ে রাখি, যদি তোমরা আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে চাও, অবভিয়াসলি করতে পারো। সেম নামেই রয়েছে, অর্পিতা মুখার্জি বলে আমার ফেসবুক পেজ রয়েছে, আর অর্পিতা মুখার্জি বলে আমার ইনস্টাগ্রামও রয়েছে, ওকে। আর যদি মনে করো আমার মেম্বারশিপ তোমরা জয়েন করবে, মেম্বারশিপ জয়েন করলে আমার একটু হেল্প হবে, তাহলে অবভিয়াসলি তোমরা মেম্বারশিপ জয়েন করতে পারো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, বাই।